Hello friends, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা টেট পরীক্ষা দেবে, এই টেট পরীক্ষার জন্য বাংলা সাহিত্যের যে সম্রাট, সাহিত্য সম্রাট আমরা যাকে বলি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেই সাহিত্য সম্রাটের কিছু আমরা এমসি কোশ্চেন আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমরা প্রথমে যে প্রশ্নটা রেখেছি, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এর জন্ম কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে? এখানে দেখো আঠারোশো আঠাশ, আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো আটত্রিশ, হ্যাঁ, উপরের কোনোটি নয়। তাহলে এখানে সঠিক উত্তরটা হবে এই যে এটা, আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। তোমরা এটি নোট ডাউন করে রাখবে, হুম নোট করে রাখবা তোমরা এগুলি। তারপর দ্বিতীয় প্রশ্ন যেটা, বঙ্কিমচন্দ্র এর পিতার নাম কি? এখানে লেখা আছে যাদবচন্দ্র চট্টোপাধ্যায়, নিমেষচন্দ্র চট্টোপাধ্যায়, দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়, কোনোটি নয়। তো তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটা হবে? সঠিক উত্তরটা হবে এই যে এটা, যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে। তারপর তিন নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে কোন সময়কে বঙ্কিম যুগ বলা হয়? এখানে বলা হয়েছে ঊনবিংশ, এক নম্বরে ঊনবিংশ শতাব্দীর শেষ এক দশককে, দ্বিতীয়টা হচ্ছে ঊনবিংশ শতাব্দীর শেষ দুই দশককে, তৃতীয় অপশানটা হচ্ছে ঊনবিংশ শতাব্দীর শেষ তিন দশককে। তাহলে সঠিক উত্তরটা কোনটা হবে? সঠিক উত্তরটা হবে তিন নাম্বারটা। সঠিক উত্তরটা হবে ঊনবিংশ শতাব্দীর শেষ তিন দশককে। ঠিক আছে। তারপর চার নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে দুর্গেশ নন্দিনী কি ধরনের উপন্যাস? দুর্গেশ নন্দিনী কি ধরনের উপন্যাস? কি ধরনের উপন্যাস এটা? রোমান্স ধর্মী উপন্যাস, না সামাজিক উপন্যাস, না জাতীয়তামূলক উপন্যাস, না কোনোটি নয়। তাহলে সঠিক উত্তরটা হবে রোমান্স ধর্মী উপন্যাস। হ্যাঁ, তারপরে পাঁচ নম্বর যে প্রশ্নটা, দুর্গেশ নন্দিনী উপন্যাসটি কবে প্রকাশিত হয়? অপশনগুলো হচ্ছে আঠারোশো পঞ্চান্ন সালে, আঠারোশো পঁয়ষট্টি সালে, আঠারোশো ষাট সালে, আর চার নম্বর হচ্ছে কোনোটি নয়। তাহলে সঠিকটা হবে আঠারোশো পঁয়ষট্টি সালে।
ছয় নম্বর যেটা দেখো, কপাল কুণ্ডলা উপন্যাস কি ধরনের উপন্যাস? কপাল কুণ্ডলা উপন্যাস কি ধরনের উপন্যাস? সেটা হবে কি দেখো, রোমান্সধর্মী উপন্যাস হবে, না সামাজিক উপন্যাস, না জাতীয়তামূলক উপন্যাস, না উপরের সব সবটি? তাহলে সঠিকটা হবে রোমান্সধর্মী উপন্যাস, ঠিক আছে। তারপর সাত নম্বর যেটা, কপাল কুণ্ডলা উপন্যাসটি কবে প্রকাশিত হয়? কবে প্রকাশিত হয়? দেখো এখানে লেখা রয়েছে এক নম্বর অপশানটা আঠারোশো পঞ্চান্ন সালে, আঠারোশো দুই নম্বরটা আঠারোশো পঁয়ষট্টি সালে, তিন নম্বর আঠারোশো ছেষট্টি সালে, চার নম্বর হচ্ছে কোনোটি নয়। তাহলে সঠিক কোনটা হবে? এই যে এটা আঠারোশো ছেষট্টি সালে, ঠিক আছে। আট নম্বর যেটা, রাজসিংহ উপন্যাসটি কি ধরনের উপন্যাস? উপন্যাসটি কী ধরনের উপন্যাস? দেখো, রোমান্স ধর্মী উপন্যাস, না সামাজিক উপন্যাস, না জাতীয়তামূলক উপন্যাস, না কোনটি নয়, কোনটি নয়। তাহলে কোনটা হবে সঠিক উত্তর? এটা হবে রোমান্স ধর্মী উপন্যাস, ঠিক আছে। তারপর নয় নম্বরে যে প্রশ্নটা, রাজসিংহ উপন্যাসটি কবে প্রকাশিত হয়? কবে প্রকাশিত হয়? দেখো অপশন লেখা রয়েছে আঠারোশো আশি সালে, আঠারোশো একাশি সালে, আঠারোশো বিরাশি সালে, কোনোটি নয়। তাহলে সঠিক কোনটা হবে? সঠিকটা হবে আঠারোশো বিরাশি সালে, ঠিক আছে। তারপর তারপর দশ নম্বরে যেটা, বৃষ বৃক্ষ উপন্যাসটি কী ধরনের উপন্যাস? কী ধরনের উপন্যাস হবে সেটা? রোমান্স ধর্মী উপন্যাস, সামাজিক উপন্যাস, জাতীয়তামূলক উপন্যাস, কোনোটি নয়। তাহলে এখান থেকে সঠিক কোনটা হবে? দেখো তোমরা, সঠিকটা হবে সামাজিক উপন্যাস, ঠিক আছে, সামাজিক উপন্যাস। তারপর বৃষবৃক্ষ উপন্যাসটি কবে প্রকাশিত হয়? এগারো নম্বরের যে প্রশ্নটা, বৃষ বৃক্ষ উপন্যাসটি কবে প্রকাশিত হয়? কবে প্রকাশিত হয়? অপশন একে আছে কি আঠারোশো একাত্তর সালে, আঠারোশো বাহাত্তর সালে, আঠারোশো তিয়াত্তর সালে, কোনোটি নয়। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? আঠারোশো তিয়াত্তর সালে, ঠিক আছে। তারপর বারো নম্বরের প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল কী ধরনের উপন্যাস? এটা কী ধরনের উপন্যাস? এটা কি জাতীয়তামূলক উপন্যাস হবে, না সামাজিক উপন্যাস হবে, না রোমান্স ধর্মী উপন্যাস হবে, না কোনোটি নয়? তাহলে সঠিক উত্তরটা হবে দুই নম্বরটা, সামাজিক উপন্যাস। ঠিক আছে। তারপর তেরো নম্বরে, আনন্দমঠ কী ধরনের উপন্যাস? বঙ্কিমচন্দ্র যে আনন্দমঠ উপন্যাসটি সেটা কী ধরনের উপন্যাস? অপশনটি হচ্ছে এক নম্বরে জাতীয়তামূলক উপন্যাস, দুই নম্বর সামাজিক উপন্যাস, তিন নম্বর সামাজিক উপন্যাস, চার নম্বর উপরের সবগুলি। তাহলে এখান থেকে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে এই যে জাতীয়তামূলক উপন্যাস। ঠিক আছে, জাতীয়তামূলক উপন্যাসটা হবে সঠিক উত্তর। তারপর চোদ্দ নম্বরে, আনন্দমঠ উপন্যাসটি কবে প্রকাশিত হয়? আনন্দমঠ আনন্দমঠ উপন্যাসটি কবে প্রকাশিত হয়? এখানে অপশন রয়েছে এক নম্বরে আঠারোশো চুরাশি সালে, দুই নম্বরে আঠারোশো পঁচাশি সালে, তিন নম্বর আঠারোশো ছিয়াশি সালে, চার নম্বর হচ্ছে আঠারোশো সাতাশি সালে। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটা হবে? সঠিক উত্তরটা হবে এক নম্বরটা, আঠারোশো চুরাশি সালে। ঠিক আছে। তারপর পনেরো নম্বর, দেবী চৌধুরী চৌধুরী রানী উপন্যাস কী ধরনের উপন্যাস? কী ধরনের উপন্যাস হবে? রোমান্স ধর্মী উপন্যাস হবে, না সামাজিক উপন্যাস হবে, না জাতীয়তামূলক উপন্যাস হবে, না কোনোটি নয়? তাহলে এখানে সঠিক উত্তরটা হবে এই যে এটা তিন নাম্বারটা, জাতীয়তামূলক উপন্যাস। ষোলো নম্বর, দেবী চৌধুরী চৌধুরী রানী চৌধুরী চৌধুরী রানী উপন্যাসটি কবে প্রকাশিত হয়? কবে প্রকাশিত হয়? আঠারোশো চুরাশি সালে, আঠারোশো ছিয়াশি সালে, আঠারোশো ষাট সালে, আঠারোশো সত্তর সালে। সঠিক কোনটা হবে? এখানে সঠিকটা হবে আঠারোশো চুরাশি সালে। তারপর সতেরো নম্বর, বঙ্কিমচন্দ্র এর প্রবন্ধগুলিকে কয়টি শ্রেণীতে বিভক্ত করা যায়? বঙ্কিমচন্দ্র এর প্রবন্ধগুলিকে কয়টি শ্রেণীতে বিভক্ত করা যায়? অপশন রয়েছে দুইটি শ্রেণীতে, দুই নম্বরে তিনটি শ্রেণীতে, তিন নম্বরে চারটি শ্রেণীতে, চার নম্বরে পাঁচটি শ্রেণীতে। তাহলে এখানে সঠিকটা হবে পাঁচটি শ্রেণীতে। ঠিক আছে, তোমরা এগুলি লিখে রাখো।
তারপর আঠারো নম্বর যে প্রশ্নটা সেটা হবে, কোন প্রবন্ধটি জ্ঞান বিজ্ঞানমূলক প্রবন্ধ? এখানে যে বঙ্কিমচন্দ্রের যে প্রবন্ধগুলো দেওয়া রয়েছে সেটি জ্ঞানমূলক প্রবন্ধ কোনটি? অপশন এক নম্বরে কমলাকান্তের দপ্তর, দুই নম্বরে সাম্য, তিন নম্বরে বিজ্ঞান রহস্য, চার নম্বরে ধর্মতত্ত্ব। তো এখানে সঠিকটা হবে বিজ্ঞান রহস্য। ঠিক আছে। তারপর উনিশ নম্বর যেটা যে প্রশ্নটা সেটা রয়েছে, লোকশিক্ষা এটি কি ধরনের প্রবন্ধ? এটা কি ধরনের প্রবন্ধ? সেটা কি জ্ঞান ও বিজ্ঞানমূলক, না ধর্ম ও দর্শন বিষয়ক প্রবন্ধ, না সমাজ বিষয়ক প্রবন্ধ, না সাহিত্য ও সমালোচনামূলক প্রবন্ধ? সঠিকটা কোনটা হবে? সঠিকটা হবে সমাজ বিষয়ক প্রবন্ধ। ঠিক আছে। বিশ নাম্বার যেটা প্রশ্ন সেটা রয়েছে, কমলাকান্তের দপ্তর কি ধরনের প্রবন্ধ? কমলাকান্তের দপ্তর কি ধরনের প্রবন্ধ? অপশন রয়েছে এক নম্বরে বিবিধ, তারপর সমাজ বিষয়ক, জ্ঞান ও বিজ্ঞান বিষয়ক, কোনটি নয়। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে এক নাম্বারটা, বিবিধ বিষয়ক প্রবন্ধ। একুশ নম্বর যেটা সেটা রয়েছে, ধর্ম ও দর্শন বিষয়ক প্রবন্ধগুলি কোনটি? এখানে অপশন রয়েছে চারটা। দেখো চারটা আমরা পড়ছি। প্রথমটা বিবিধ প্রবন্ধ, বিবিধ সমালোচনা, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে সাম্য ও লোকশিক্ষা প্রবন্ধ, তিন নম্বরে ধর্মতত্ত্ব কৃষ্ণচরিত্র প্রবন্ধ, তারপর চার নম্বরে জীবন চরিত কমলাকান্তের দপ্তর। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে ধর্মতত্ত্ব কৃষ্ণ কৃষ্ণ চরিত্র। ঠিক আছে, ধর্মতত্ত্ব কৃষ্ণ চরিত্র। বাইশ নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে, সমাজ বিষয়ক প্রবন্ধগুলি কোনটি? সমাজ বিষয়ক প্রবন্ধগুলি কোনটি? সঠিক কোনটা হবে? দেখো এখানে এখানে দেখো সাম্য ও লোকশিক্ষা অপশন, দুই নম্বর ধর্মতত্ত্ব কৃষ্ণচরিত্র, জীবন রচিত কমলাকান্তের দপ্তর, তারপর রয়েছে বিজ্ঞান রহস্য। তাহলে এখানে দেখো সমাজ বিষয়ক প্রবন্ধগুলি কোনটি? সাম্য ও লোকশিক্ষা। ঠিক আছে, সেটা হবে সঠিক উত্তর। তো আজকে আমরা এখানে বঙ্কিমচন্দ্র থেকে বাইশটা কোশ্চেন রেখেছি। আরও বাংলা সাহিত্যের আরও অনেক লেখক গল্প গদ্যকার রয়েছে তাদের আমরা আগামী ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। আগামী দিন আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে তুলে ধরব।